Hello friends, good morning and welcome back to my channel Baishakhi vlog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, প্রায় আট দিন হয়ে গেছে বলো, আট দিন হয়ে গেছে ব্লগ দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে একটু যখন ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি তো হাতে অনেক টাইম আছে, তো আজকে একটু তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। তো দেখো ওইদিকে কর্তামশাই এখনো ড্রেস পরছে, আমরা পুরো রেডি হয়ে গেছি, ছেলে রেডি হয়ে গেছে, ওখানে বসে বসে বুট পরছে। তো আমাদের সাথে যাবে আমার দিদি, তো ওরা এখনো আসেনি আমাদের এখানে, তো আসলে ওদেরকেও দেখাবো। তো চলো সবাই একসাথে আজকে একটু ঘুরু ঘুরু করে আসি বনুর বাড়িতে। বনুর বাড়িতে গিয়ে ওখানে শেয়ার করব, খুব সুন্দর জায়গাটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা। তো আমরা বেরিয়ে পড়েছি এখন, এখন আমরা বেরিয়ে পড়েছি। এখানে দিদির মেয়ে এসে পৌঁছেছে, এখনো দুজনে আস এসে পৌঁছায়নি, দুজনে খুব সাজছে এখনো। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, ওদের জন্য ওয়েট করছি এখন। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগছে তোর জন্য এরকম করছে। চলো কুকুরগুলোকে দেখাই তোমাদের কিভাবে ওরা লাইন করে বসেছে। দেখো ওই যে আমার দিদি এসে পৌঁছেছে অনেক কষ্টে। এই কে
তেল পুড়বে।
একটু হ্যালো হাই বলো, এইটুকু তো ভদ্রতা করো।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে ঘুরতে যাচ্ছি বোনের বাড়ি, বোনের বাপের বাড়ি।
হ্যাঁ, ঘুরু ঘুরু করতে যাচ্ছি বনুর বাড়িতে, বনুর বাড়িতে বলে, বনুর বাপের বাড়িতে, বনুর বাড়িতে।
তা তুমি আমার বোন, আমি তো এখনো তার বাড়ি যাইনি না, তাই সে এখন বোন হবে না দিদি হবে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ, বোন মানে বোনের বাপের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, আপাতত টাটা।
এখানে একটা রহস্য আছে, গিয়ে বলবো।
হ্যাঁ, আমাদের নাকের সামনে দিয়ে একটা বাস বেরিয়ে গেল বল, যেতে পারলাম না। এখন আমরা চায়ের দোকানে দাঁড়িয়ে আছি, চাটা খাবো তারপরে যাবো আবার।
দেখুন ভালো করে দেখুন, এখানে হাজার টাকার মাল খেলে পঞ্চাশ টাকা ফ্রি, এক কাপ চা ফ্রি এখানে হাজার টাকার মাল খেলে।
কি ফ্রি? এটা হচ্ছে দিদিদের দোকান,
চলো টিকটক বানাই।
টিকটক।
মিষ্টি লোকের বাড়ি
হ্যাঁ চলো আমরা নেমে পড়েছি বাস থেকে ফলতায়।
এই দোকানটা দেখাও, দোকানটা দেখাও, এখানে কম দামে মিষ্টি পাওয়া যায়।
এবারে ও হ্যাঁ, এই মিষ্টির দোকানটা অনেক কম দামে মিষ্টি দোকান, মিষ্টির দোকানের নাম নেই।
সাইজগুলো দেখুন, অনেক কম দামে, ছ টাকা করে।
তোর আমার ওই
এখন মিষ্টির দোকানে মিষ্টি নেওয়া হচ্ছে, এরপরে আমরা টোটো ধরবো, ধরে যাব। তো দাঁড়াও এখন বোনের মেয়েকে একটু ফোন করি।
তাহলে আমরা যাচ্ছি না, আমরা অন্য।
তোকে একটা কথা বলবো, রাগ করবি না তো?
এটা কেক নাও, একটা কেক দিয়ে দিও।
আরে তোর মা তখন ফোন করেছিল, তুই কি বলছিস?
হুম, না না নিয়ে যাবো।
শোন না, আমাদের একটা অসুবিধা হয়ে গেছে রে, আসতে পারবো না। হ্যাঁ
হ্যাঁ
এটা প্যাকেটে
যেতে পারবো না, কি করি বলতো?
ওইটা হাতে নে, এটা প্যাকেট ঢুকা।
হ্যালো, শুনতে পাচ্ছিস?
এটা এটা এগুলো কত করে?
বলছি যেতে পারবো না, আর একটু অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একসাথেই।
কি রে? হ্যাঁ একটু অসুবিধা আছে।
রান্না ফান্না করেছে।
না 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 এইবার
কি বলছিস তুই?
এই তো ইটগুলো
শুনতে পাচ্ছি না।
হ্যাঁ নেবো, ইট নেবো।
এগুলো কত করে খাজা? একশো আশি টাকা কেজি।
হ্যাঁ
এইটা দাম বেশি হয়ে গেল।
কি রে,
একশো আশি টাকা কেজি। না ঠিক আছে
ফোন দিয়ে চলে গেছে?
আমরা যখন নিয়ে যেতাম ফলতে আসতাম তখন আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখ।
চলো মা
তো ভিডিও হচ্ছে কিন্তু দিদি।
দেখ
মনু কি সত্যি যায় না যাচ্ছি?
বনুর আগে ফোন দিয়ে চলে গেছে, আর এই ফোনে কিছু শোনা যাচ্ছে না তো।
সে সে ভেবেছে সত্যি আসবে, পাচ্ছে না।
কেন দোকানের বাইরে পাচ্ছে না।
হ্যাঁ ঘুম পাচ্ছে। এই তো লাফাচ্ছিলিস, ঘুরতে আসবি ঘুরতে আসবি, তো ফোন কাঁপছে।
আজকে রোদটা
আচ্ছা পেছন দিক দিয়েই কর।
ও একদম সামনে বাড়ি।
এই তো।
ও আমি কি ভেতর দিকে।
মা, যখন আমরা হলদিয়া যেতাম বিয়ের বাড়িতে জল ঢুকে যেত না আগে মাথা বাঁধতে বাড়ি, আরে যখন বিয়ে হতো
না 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 রাস্তাটা রয়েছে।
ঘুমিয়ে যেত শুনছি।
না না ঢুকবে কেন?
মাথা কোথায়? কোথায় আমার মাথা কোথায়? কাঁদতে দেখি তো একটু। কই? আচ্ছা দাঁড়া, একটু কেঁদে নিল।
মাকে ফোন দিয়ে দিয়েছে।
কেমন করে কাঁদছিলিস দেখা একটু। হ্যাঁ এরকম করে কাঁদছিলি? আসো দিদি,
আচ্ছা এই তো হ্যাঁ
কেমন করে কাঁদছিল, ফুস করে কাঁদছিল, ফুস করে।
হ্যাঁ
এবার খুশি?
হ্যাঁ কত লোক এসছে,
এই দেখ, শোন শোন মানা, এই মানা শুনবি তো?
কত লোক এসছে।
এদিকে এদিকে তাড়াতাড়ি এদিকে আয়। আমি কে? মাসি। এই দেখ, এই একটা মাসি নিয়ে এসেছি জোগাড় করে, ঠিক আছে?
আমিও একটা মাসি।
একটা মাসি কিন্তু।
হ্যাঁ আরে একটা দিদি ভাই কই গেছে? ওই যে মাসি।
কি বলবি? মাসি।
এটা কোনোদিন তোর কাছে গেছে?
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বুনুর বাড়িতে। এসে বসেছি সবে। এই যে আমার দিদি বসে আছে, একটা পেতনি বসে আছে এখানে, শেওড়া গাছের পেতনি।
ব্যস্ত আছি। হ্যাঁ
আর ওইদিকে দেখো, দাঁড়াও দেখাই লেবু, আরেকজনরা লেবু দেখতে গেছে, লেবু।
হ্যাঁ
ছোট্ট একটা লেবু গাছে ভর্তি লেবু, গন্ধরাজ।
দেখো আরো ভরে যাবে।
তা আপনার কেমন লাগছে দাদা এখানে এসে?
খুব ভালো গন্ধরাজ।
এই যে ভিডিওতে বলুন কেমন লাগছে এখানে এসে নদীর পাড়ে?
আমি আসি আবার আমার কেমন লাগবে, আমি তো নতুন এসেছি যে আমার ভালো লাগবে।
তুমি কদিন এসছো এখানে?
এই খেলনাটা কি জানো, ঠান্ডা জলে চোবালে জামার রং পড়ছে
বদলে যাবে।
ঠান্ডা জলটা কই এখানে? নদীর জল
এখন সব জলই ঠান্ডা।
এটা ফেলে আসো
নাও তাড়াতাড়ি বেলো।
কি বলবো তাড়াতাড়ি?
হ্যাঁ ওই যে কি করছো, লুচি নাকি? তাড়াতাড়ি করো, কত কম কাজ বেশি। আমি তো গিলবো। এই তো সবাই কাজে লেগে পড়েছে দেখুন। এখন অনেক দেরি হয়ে গেছে, খিদে পেট চোচো করছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ওর বিয়ে হয়নি তখন গিয়েছিল বলছে, তখন
হ্যাঁ তখন
হুম
তুমি ওদের বাড়ি ছিলে।
গিয়েছিলাম
আমার মনে নেই তাহলে, জানো তো, হয়তো দেখেছি।
তখন তো এই শীতলা মন্দিরের কাছে।
হে
এটা ফেলে আসো তো।
কথা বলিনি তখন, অত কথা বলতাম না তোর সঙ্গে তো তখন আমার।
টাটা গাইস।
এগারো দুকোনে বাইশ।
কি করি না করি আমরা না, আমরা বুঝবো না, ওদিকে হয়ে যাবে কয়েকদিন
কারা কারা নৌকায় যাবি?
না।
গ্যাসে করবার।
আর কে যাবি নৌকায়?
আমি
আমাদের সস্তার ব্লগার, সস্তার ব্লগার, চলো।
হ্যাঁ চলো, এই নৌকায় যাবে।
আমরা গরিব ব্লগার।
পড়ে গেল আমার কাঁকড়া। আর কাঁকড়া চলছে এখনো।
চলো চলো নৌকার দিকে যাই।
এমন চাপ দিয়েছি যে টপকে আছে। ও বাবা ধরো। ও কি স্লিপ।
দেখুন বন্ধুরা পুরো কাদা কাদা হয়ে গেছে, দেখুন পায়ের দিকে দেখুন, পুরো পা ডেবে যাচ্ছে কাদায়। হ্যাঁ বাচ্চাগুলো দেখ কাঁকড়া ধরছে এখন দুজন মিলে।
এ দেখো একটা কাঁকড়া।
কই দেখি কাঁকড়া, হ্যাঁ পড়ে গেছে।
ওই যা। হ্যাঁ ধরেছি।
হ্যাঁ
না দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, বললাম ডালটা দেখতে।
ওই তো ফুটছে।
এ বাবা তুই সেবারে ব্লগ বানালি যে, বল। এই যে ভিডিও হচ্ছে কিন্তু, এই দেখ।
না তো নেটে আছে নাকি?
তো এরা এইদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরা এখনো খেতে বসিনি।
প্রায় এগারোটা বাজে।
এই যে কিরে কেমন হয়েছে?
গান চলছে,
চোখ মারছিস কেন?
হ্যাঁ ইচ্ছে হলো, দারুণ
চোখ মারছিস কেন?
গান
হয়েছে, ফাটাফাটি হয়েছে।
এ না কিছু বল।
গান চলছে কিন্তু।
খুব ভালো হয়েছে লুচিটা,
আমি করলাম তো
ওর জন্য ভালো হয়েছে তরকারিটাও।
আমাকে দেখাবে না?
তরকারিটা কত সকালবেলা বানিয়েছি জানো তোমরা আসার আগে।
সকালে এই দাদা লুচি না নারা?
আলুর দম ফাঁকা করে দিয়েছে, দেখো কত ভালো হয়েছে।
দেখি কটা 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 খাচ্ছ।
দশ বারোটা খেলাম।
নিজেরটা দেখাও,
হ্যাঁ
গেটটা দেখাও, সে কখন খেতে বসেছো?
নিজে কুড়ি পঁচিশটা খেয়েছে,
নিজে যে কটা খেয়েছো আগে বলো, তারপরে
কুড়ি পঁচিশটা খেয়েছে বুঝি।
বেড়েছে মানে কমে গেছে।
এরা কেন চিন্তা করছে এখানে?
জানি আমি ভালো তোমরা কি বসে বসে।
কি হচ্ছে?
হ্যাঁ
এ মা বলবি তো ভিডিও হচ্ছে, পরে ভয়েস দেওয়া হবে নাকি? একেবারে ভয়েস দিয়ে দেবো, ভয়েস দেওয়ার টাইম না, কেটে
তাহলে বলো বলো বলো।
গোড়া থেকে
দে ওটা।
আর ঠিক আছে।
ওরা পরে কেটে দেবে।
হ্যাঁ ওখানে
হ্যাঁ
আস্তে আস্তে এরকম
বলো।
দেখুন এখানে রান্না করা হচ্ছে।
এখন এখানে রান্না করা হচ্ছে।
নৌকাটাকে টেনে টেনে সামনে আসতে পারলে তবে
কি রান্না করা হচ্ছে? পাটের জলে মাংস রান্না হচ্ছে,
আর তোর তোর বাবাকে বল না কেন
টেস্টি ইয়াম্মি।
তোর বাবা তো চালাতে পারে। হ্যাঁ তোর বাবা চালাতে পারে।
খেয়ে দিয়ে কোথায় যাবো আমরা? এখন নৌকাতে চড়তে যাবো সবাই মিলে।
ইয়ে
মাংসর কড়াটা নিয়ে যাবো, নৌকার মধ্যে বসাবো, তারপরে বাদ বাকিটা পরে বলবো।
চল চল স্নান করবি চল চল নৌকাটা
সব বললে তার
সারপ্রাইজ
হ্যাঁ সাসপেন্স।
ইন্টারেস্ট থাকবে না।
নৌকাটাকে টেনে নিয়ে আস।
একবার বলে দাও আমরা দীঘা এসেছি।
হ্যাঁ দীঘায় এসছি ঘুরতে, একটা হোটেল ভাড়া নিয়েছি বাড়ির
হ্যাঁ
হোটেল না, আমাদের রিলেটিভের বাড়িতে।
ভিতরে। না না বাড়িতে হোটেল ভাড়া নিয়েছি, সেখানে রান্না করছি ভাড়ায়।
চল নৌকাটাকে টানবো।
এটা হচ্ছে হোম টাউন ভিলেজ।
হ্যাঁ
কি কি সব বলছি, মানে এটা পুরো বাড়ির মতন আপনারা পাবেন, নিজের মতন রান্না ফান্না করে খেতে পারবেন।
হ্যাঁ করে খেতে পারবে, সবকিছু এখানেই ভাড়া পাওয়া যায়।
হ্যাঁ হুম, ঘর ভাড়া বেশি না, দুশো টাকা করে
পার মাথা
পার মাথা।
আর মাথা
বন্ধ করে দেবো নাকি?
হুম
এই দেখুন গন্ধ শুকছে আবার, এক্ষুনি চেটে নেবো একটু।
হ্যাঁ গন্ধ শুকিয়ে আর চাটনি, গন্ধ না শুকলে আর চেটে না দেখলে আমার রান্না হয় না। বুঝি পাঁচ ছয় বার চেকে চেকে দেখি আমি,
কি ছোচা রাঁধুনি, বল কি রাঁধুনি,
তার মানে এক কেজি গ্রাম, এক কেজি মাংস রান্না করতে গেলে ওটা ছ ছশো গ্রাম হয়ে যাবে,
তারপরে পাকা হয়ে যাবে। আবার এমন চেকে দেখি বুঝতে পারি না যে পরে নুন ফুন ঠিক হয়েছে নাই।
কেমন?
ফটোটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ পাঠাও।
কোনো ব্যাপার না,
নদীতে ছাড়া উপায় নেই।
এতক্ষণ ধরে রান্না তুললে চললে হ্যাঁ বিরক্ত
কি ভিডিও হচ্ছে?
কলদারে
হয়ে যাবে না?
হ্যাঁ এত দরকার নেই, খাওয়া
হালকা হালকা দিয়ে দেবে।
আর কোথায় স্নান করবো?
একটু খাই একটু,
সব কলদারে লাইন দিয়ে বসে আছে।
হ্যাঁ এই যে মামা চান করতে যাচ্ছে, দেখুন বডি দেখিয়েছে।
তারপরে যদি যাই ঘুরতে একটু। হ্যাঁ
হ্যাঁ
ফাটা কেষ্ট।
বাবা বসে মোবাইল ঘাটছে, মামা স্নান করতে যাচ্ছে।
হ্যাঁ
আমার বাবা কোথায়? আমার বাবা এখনো শীত কাটেনি।
হ্যাঁ জড়সড় হয়ে আছে।
আমি ওই দড়িতে ধরে ধরে নৌকায় উঠবো।
হ্যাঁ
হ্যাঁ
চলো
ও
সব তুলে দেবে তো গাছপালা সব।
ওখানটা বসবি তো, ওই
মামা স্নান করা হয়ে গেছে।
এ মা, ও নামেনি, ওখানে গামলায় বসে বসে স্নান করছে।
হ্যাঁ
হ্যাঁ ওখানটা যা নাম, ওই ইটটার উপরে বস। হ্যাঁ ওখানটা বস, ওখানটা বস।
কেন ওই গর্তটায় চলে যেতে বলো না? ওইটা ওইটাই
না না, এতক্ষণ নেমে ওখানেই করছিল, আর এখানে ভয় পাচ্ছে।
তো বাবা কই আসেনি?
এই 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 জায়গাটা, এই জায়গা, এই জায়গাটা,
হ্যালো
হ্যালো বন্ধুরা, সবাই খেতে বসেছে।
হ্যালো,
খাবারগুলো কেমন হয়েছে?
কি
এই বড় দিদা করেছে। ও করছে, ও মুখটা করছে দেখুন ওর
বলে এখন মাসিরা এসে ব্যস্ত।
এখন মাসিরা এসে ব্যস্ত।
দিকে। বলে আমি ব্যস্ত আছি, বলে আমি ব্যস্ত আছি।
হ্যাঁ
কি গো মুন্ডু একটু তোলো, কেমন হয়েছে বলো।
নিজের বউ রান্না করেছে না, ওই জন্য ক্লাস।
হ্যাঁ। কি হয় দাদা?
ও করতে জানে।
আচ্ছা মাংস রান্না কেমন হয়েছে বলো? কাঠের জালে
তোমার এখানে নেটটা দাও।
নেট দেবো, নদীর ধারে যাও।
হ্যাঁ এই দেখ কি বলবে, এই দেখ কি বলবে,
আর এই মেয়ে ছেলেটা মাংস খাচ্ছে না, মাংস টাংস খায় না, নিরামিষ ভোজি।
দেখলো
দিদি টুকি
হ্যাঁ বলো, ভাত দে।
না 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 না, আমার হয়ে গেছে। না না না, দিও না দিও না দিও না, আমি আমার হলে লাগতো লাগলে লাগতাম আমি।
ও লাগলে চেয়ে নেবে দেখি।
তখন বলছিল আপু, এখন আর বলতে পার।
একটু হ্যালো করো, এরকম করো, হ্যালো। হ্যাঁ এই তো।
জল দাও না মা।
তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? চারটে বেজে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে, বাড়িও ফিরতে হবে।
সাড়ে তিনটে বাজে।
তো আমাদের এই যে ওইদিকে নৌকা আসছে, নৌকায় করে আমরা একটু ঘুরতে যাব সবাই মিলে। ভালো করো।
আর কি হ্যালো করবো।
ফ্যামিলির সবাই বেরিয়ে পড়েছি, সবাই মিলে একটু নৌকায় ঘুরু ঘুরু করে আসবো। তারপরে টাইমে বাস আছে, তারপর বাড়ির দিকে রওনা দেবো।
হ্যাঁ
কি বলছিস তুই? কোথায় যাবি এখন? বল এখানে হ্যালো করে দাও, বলে হ্যালো,
হ্যালো কত ঝকর হ্যালো বল, হ্যালো
বল হ্যালো,
হ্যালো করে দাও, হ্যালো করে দাও, বলে
কত, হ্যালো কত,
বল হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
বল হ্যালো
হ্যালো করে দাও, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে হ্যালো।
বলো, হ্যাঁ বল হ্যালো হ্যালো বল, হ্যালো কত, হ্যালো কত। মজা কর।
হ্যালো
আচ্ছা দিদি করছে, তুমি কর না, তুমি কর না, তুমি কর না।
আরে দিদি করছে, তুমি হ্যালো করে দাও, হ্যালো।
হ্যালো
হাত দিয়ে, হাত দিয়ে।
হ্যালো।
বলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, বলো, বলো আমরা এখন ঘুরতে যাব নৌকা করে, বলো। নৌকায় গিয়ে বলবে তো? নৌকায় উঠে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নৌকায় গিয়ে বলবে।
হ্যাঁ নৌকা কি বলে মাসি
আচ্ছা এবার চলে আস,
ফোকারে ফোকারে পাতা। বাবা কি
চলে আসো তাড়াতাড়ি নৌকায়।
বসে বসে ওখানে বসে বসে, ভয় পাস যখন ওখানে বসে বসে।
কি নড়ছে?
ভেতরে বসো, নাহলে উল্টে পড়ে যাবে।
গাইস নৌকা চড়ছি গাইস।
এ বাবা,
জল ভিতরটায়। এটার ইঞ্জিন।
কি বলবে?
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে নৌকায় করে ঘুরতে যাচ্ছি। বলো বলে দাও। চালু হয়ে গেছে। বাবু কোথায় গেল? ওইখানে।
আমাকে ধরে বসো। মামা ব্যাগটা ধরো।
হ্যালো কর, হ্যালো কর এদিকে। কেমন লাগছে নৌকায় উঠে?
বুঝতে পারছি না,
বলছি কেমন লাগছে নৌকায় উঠে? ভয় লাগছে?
ভয় লাগছে।
ভয় লাগছে?
হ্যাঁ করছে।
তো গাইস আমাদের এখন নদীর মাঝখানে ছেড়ে দিয়েছে, দুই সাইডে কিছুই দেখা যাচ্ছে না, শুধু আমরা মাঝখানে, জলের মাঝখানে। তো মনে হচ্ছে নৌকাটা খারাপ হয়ে গেছে, বাড়ি ফিরতে পারবো না। তো দেখো
সে আমাদের নৌকাটা মাঝখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে ইচ্ছা করে।
খারাপ হয়ে গেছে। হুম, তো জানি না আজকে বাড়ি ফিরতে পারবো নাকি। তো সবারই ভয় ধুকধুক করছে। আপনার কেমন ফিলিংস হচ্ছে দাদা
একটু বলে দাও।
ভয় লাগছিল, এখন ঠিক আছে।
জলের মাঝখানে কেমন?
এখন
ও আচ্ছা, ধারে ভয় লাগছিল কিন্তু মাঝখানে এসে ভয়টা কেটে গেছে।
মাঝখানে এসে
মানে কিরকম ভয় আমি বুঝতে পারছি না। যে এই তোমার কি ফিলিংস হচ্ছে গো?
আমার খুব ভালো লাগছে।
আমার বুড়োর কি হচ্ছে দেখি, বুড়ো ওটা।
আমার কিচ্ছু ফিলিংস হয় না।
হ্যাঁ এই যে আমার বুড়ো উঠেছে এখানে।
এ বাবা, তুমি আর আলিশি
ও ঘুমাচ্ছিলাম।
এ মা, ও উঠতে তো নৌকা কাঁপছে।
দিও না।
ওর মধ্যে গুলে মাছ আছে অনেক।
আমরা যাচ্ছি না
তো দেখো নৌকা চলছে না, কিন্তু কোনো ইঞ্জিনের শব্দ নেই, আমাদের নৌকাটা খারাপ হয়ে গেছে এখন।
ওগুলো ফেলে রাখে, গুলে মাছ ধরবে।
এই অরি ধর,
সত্যি গরু মরা ওটা?
হ্যাঁ
তুলে দিস
ও ওইখানে একটা গরু মরা ভাসছে।
চলে যাচ্ছে গো।
কোনটা?
না না, ওটা জলের নিচে চেন দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ সরে সরে চলে যাচ্ছে তো। তো স্নেহা, তোর কি ভয় লাগছে?
তোমার মনে হচ্ছে চলে যাচ্ছে,
না, আপাতত এখন লাগছে না, এখন লাগছে না,
হ্যাঁ নৌকা যাচ্ছে।
বাপ মেয়ে ধারে ভয় পাচ্ছিল, কিন্তু
বলে নৌকা যাচ্ছে।
না, ও বাধা আছে।
জলের মাঝখানে এসে ভয় লাগছে না।
না আমার ভয় লাগছে না। এই দেখ, একটুখানি একটুখানি তাকাও আমাকে।
তো এখন মনে হচ্ছে সাঁতার কেটেই বাড়ি ফিরতে হবে। হুম, এই তো।
এখন জীবনটাকে নিয়ে হোপলেস হয়ে গেছি তো, এখন
এটা এখান দিয়ে এরম এরম করে নড়ছে,
আচ্ছা, আর ভয় লাগছে না।
ভয় লাগছে না। হোপলেস মানুষ।
ওটা যাবে কোথায়?
দে দেখি,
হাত দেবে না।
এমা না, তোর কি ভয় লাগছে?
হ্যাঁ।
বলে দে এখানে।
না
দাঁড়া, এই হয় তোর, দাঁড়া ধর।
না। হ্যাঁ, কোনটা
কি করতে এসেছিস দিদির
না
ভয় লাগছে না?
সঙ্গে? দিদির সঙ্গে ফটো তুলতে এসেছিস।
না,
এদিকে একটু ঘোরা হালকা, এই পাশে, এই পাশে ঘোরা, এই পাশে ঘোরা।
ক্যামেরাম্যান।
বাবা তুলেছে, হয়নি।
দিদি তুমি সাঁতার কাটতে পারো?
হ্যাঁ
পারো তো? ঠিক আছে, আমিও পারি। তুমি পারো?
এটা কি হচ্ছে? হ্যাঁ
তুমি সাঁতার কাটো? ঠিক আছে।
হ্যাঁ, তুমি পারো।
এটা কি, এটা কি হচ্ছে জানো? এই জলটা
আমি সুইমিং এ ফার্স্ট ছিলাম।
এই বাবা,
ওর জন্য এত ভয় লাগছিল।
এবার ভাটা যাচ্ছে না, জলটা দু সাইড দিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে মধ্যে যাচ্ছে।
আমি পারি না, আমি পারি না।
তোর কি ভয় লাগছে? ভয় লাগছে না তো? জোরে বল। না ভয় লাগছে না, জোরে বল, জোরে।
ও নৌকার মালিক, ওর কেন ভয় লাগবে?
না ভয় লাগছে না। হিরো।
বাবা চলে গেল, তুমি চলে এসো।
সূর্যটা দেখো। এই যে পানের মাসি, পানের বোঁচকা গোছাও তাড়াতাড়ি।
এই চুপ করো, নিজের বোন না।
এই দেখো বাবা, তোমাদের পানের মাসি কি ঝগড়া করছে রে ভাই। সবাই রে পান সাজে সেজে সেজে দিচ্ছে।
সে ভিডিও করতেছে,
এর পান সাজাচ্ছে ওটা, আমরা গাড়ি পাবো না। পানের বোঁচকা নিয়ে এসছে,
পান খেতে হবে না, তাই লজে খাই দাও।
দেখ না।
আঁচড়ালাম না আমি। চলো।
ফুলন দেবী মাথায় ফুল লাগিয়েছে, দেখা ফুলটা দেখি কি ফুল তুলে নিয়ে এসেছি। গাঁদা ফুল, ঠিক আছে চলবে। চ আমাকে ইট ভাটি দিয়ে ইট তুলে দিবি, বাড়ি নিয়ে যাবো ইট, বুঝলি? চ চ চ ইট তুলে দিবি। কটা ইট দিবি? হ্যাঁ তাকা এদিকে, কটা দেখা, আঙ্গুল দিয়ে দেখা কটা।
এরকম করে দেখাও না, একটু হিরো দেখাতো না অনু সুমন, হ্যাঁ সুমন, একটু হিরো দেখাও তো, হিরো কিরম করে হয়?
দুটো ইট দিবি? চ ইট নিয়ে যাবো।
ও
আরে গুরু গুরু, আরেকবার আরেকবার হবে, আরেকবার হবে।
দেখবি তো।
কই দেখি,
আরে না, এটা ফটো ছাড়বে না,
আরেকবার দেখি দাও।
আরেকবার আরেকবার। এ করতে করতে চলে গেল, দেখতেই পেলাম।
বাবা,
তুলবে, দেখলে হয়ে যাবে না।
আরেকটা হিরো উঠে পড়েছে এখানে। চলো, আপনি পান খাবেন নাকি?
চাদর ছাড়া
হ্যাঁ আপনি পান খাবেন নাকি? ও বাবা, ঘোমটার তলায় কেমন যাচ্ছে।
ওই বাড়িটা পড়বো।
ওটা পরে নাও, এটা ঘরে পরা শাড়ি।
উনি এইখানে এসে গ্রাম বাংলার বউ হয়ে গেছে।
হুম,
মানে
ঠান্ডা পড়বে এগুলো আসার সময় না, ঠান্ডা পড়বে।
আমরা সবাই ঘুরতেছি।
বাবা রে, কি কান্না চোর রে, কাঁদছে না হাসছে ভগবান জানে।
লেবু নিয়ে যাবেন
এই আসি, হ্যাঁ যেও, এই যেও কিন্তু তুমি ওদের সঙ্গে, হ্যাঁ সবাই মিলে যেও ভাই, সবাইকে নিয়ে যেও, হ্যাঁ ওদের বাড়ি গেলেই হবে শুধু।
হ্যাঁ হ্যাঁ যাবো। ওই তো দিদিদের ওই ভাড়াটা গেলেই তো হয়ে যাবে না ওখানে।
সবাই আসছি।
সবাইকে টাটা, বাই বাই।
হুম,
আর এখানে লেবু নিয়ে গিয়ে খাই।
আসলাম, সবাই আনন্দ করলাম, খুব আনন্দ
সব লেবু চুরি করছো নাকি?
এই যে লেবু চুরি করে নিয়ে যাচ্ছি।
করলাম তোমাদের বাড়ি, বুঝলে?
এই তোমাদেরও লাগলো বলো,
সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব আনন্দ পেলাম, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
যা ভালো লেগেছে, পেট ভরে গেছে।
আবার
তো আমরা যেখানে বেড়াতে গেছিলাম সেখান থেকে চলে এসেছি, আর এসে দিদিদের ওখানে দিদিদের দোকানে দাঁড়িয়েছি।
ও গল্প তুই বেশি নে। কাকে বললি? ভাইকে বেশি খাবো তো, তার কাছে ও বাড়িতে গিয়ে আর কিছু খাবে না।
তো ওদের খিদে পেয়েছে, চাউমিন নিয়ে এসে দিয়েছি। দুই ভাই বোনে এখন চাউমিন ভাগ করছে, খাবে।
তুই হাত ধো, আমি ভাত ফাত আজকে কিচ্ছু করবো না, আমি এখানে রুটি তরকারি।
হ্যাঁ এটা খেয়েই শুয়ে চুপচাপ পড়বে, আর কোনো গল্প নেই। দুই ভাই বোনে এখন চাউমিন ভাগ করছে।
ও ঠোঙায় থাক।
শিগগিরই বল।
আমরা বলেছি এটা খেয়ে শুয়ে পড়বে।
আর এ ভাতের গল্প দিচ্ছে।
হুম, এখন সবাই ক্লান্ত হয়ে গেছি প্রায়।
আমি সন্ধ্যা দিতে যাবো, তুই ভাত বসিয়ে দিবি। আর ব্যাস।
আর ওইদিকে তোমাদের দাদা ভাই আর ওই দাদা দুজনে গেছে একটা দরকারি জিনিস নিয়ে আসতে, আর আমরা এখানে বসে আছি, একটু ওয়েট করছি, এবার বাড়ি যাবো। চোখ মুখগুলো পাগল পাগল অবস্থা পুরো। দিদি ক্লান্ত হয়ে গেছে, আমার দিদি ক্লান্ত, সবাই ক্লান্ত। ওইদিকের বাসে এত ভিড় হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বাড়িতে গিয়ে শেষ করার এনার্জি নেই, না খাবো না।
আমি একটু নাও।
তো চলো ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তো প্লিজ একটু করে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
এখনকার মতন টাটা। স্নেহা শেষ করে দিচ্ছি, টাটা করে দাও।
টাটা। কেউ সাবস্ক্রাইব করবেন না।
এই যে এই যে
না না, করবেন করবেন।
টাটা টাটা, চলো টাটা করে দাও দিদি।
টাটা। ক্লান্ত, প্রচুর ক্লান্ত।
বিছানায় পড়লেই স্বর্গে উঠে যাবো পুরো।
রুগী রুগী।
হ্যালো গাইস, এগারো দুগুণ বাইশ, আগেরটাই হোক।
বাইশ, হ্যাঁ।